নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি aloo potoler rosha। সবসময় তেল ঝালযুক্ত মশলাদার খাবার খাওয়ার চাইতে মাঝে মাঝে সবজি দিয়ে এরকম রসা বানিয়ে খেলে শরীর আর মন দুটোই ভালো থাকে। সকালবেলার ব্রেকফাস্টে কিংবা রাতের খাবারে রুটির সঙ্গে এই ধরনের রসা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। aloo potoler rosha বানানোর জন্য আমি পাঁচটা পটলকে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে যেমন কেটেছি, তেমনি দুটো বড় আলুকেও খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে এলে সবজিগুলো দেওয়ার সময় তেলে ছিটে যাতে না আসে তার জন্য অল্প লবণ দিয়ে দিলাম। এবার ওই তেলে ফোড়ন হিসাবে হাফ চা চামচ কালো জিরে আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার প্রথমে কেটে রাখা পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আঁচ বাড়িয়ে পটলগুলোকে ভালোভাবে নাড়িয়ে পাঁচ মিনিট মতো হালকা ভেজে নিয়ে কেটে রাখা আলুগুলো এরপর দিয়ে দিলাম। এরপর এটাকে বেশ ভালোভাবে নাড়িয়ে আর পাঁচটা রান্নার মতোই প্রথমে হালকা সেদ্ধ হতে দেব। তার জন্য আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দিলাম। ঢাকা খোলার পর এটাকে বেশ ভালোভাবে নাড়িয়ে ভাজতে হবে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি দেব। প্রথমেই হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ আর চিনি আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। লবণের সাথে ব্যালেন্সের জন্য অল্প পরিমাণ চিনি আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে ক্রমাগত নাড়িয়ে আলু পটলের সাথে মশলাটাকে মাখাবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিপূর্ণ সেদ্ধ হওয়ার জন্য দেড় কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এই রান্নায় উপকরণ খুবই অল্প, খুব তাড়াতাড়ি এটি বানিয়ে নেওয়া যায়। হাতে কম সময় থাকলে খুব সহজেই এটি বানিয়ে নিতে পারবেন। এবার আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। ঢাকা খোলার পর ভালোভাবে নাড়িয়ে দেখলাম আলুটা এখনও একটু সেদ্ধ হবে। ঝোলটা পাতলা না হয়ে যাতে একটু ঘন হয় তার জন্য হাফ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়িয়ে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নেব যাতে কোথাও ডেলাভাব না থাকে। অসুস্থ হলে অনেকেরই মুখের স্বাদ চলে যায়, তো এই রসা মুখের স্বাদ আনতে সাহায্য করবে। আমি আরও একবার প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। এরপর ভালো মতো নাড়িয়ে নিয়ে আরও একবার ঢাকা দিয়ে রাখবো। আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। ঢাকা খোলার পর একটা আলু কেটে দেখে নিলাম ভালো মতনই সেদ্ধ হয়েছে। রান্না প্রায় কমপ্লিট। এবার একটু ভালো মতো নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে গরম গরম আলু পটলের রসা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।